সোমবার ব্রত। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শিবরাত্রির পরে সোমবার ব্রত। এই সোমবার ব্রত কিভাবে পালন করতে হবে জানবো তার মন্ত্র এবং ব্রত কথা। ভক্তদের পূজার্চনায় শীঘ্রই প্রসন্ন হন শিব, তাই তার অপর নাম ভোলানাথ। সোমবারের দিনটি শিবকে উৎসর্গ করা হয়েছে। এই দিন শিব পূজা করা হয়। শুধুমাত্র জলাভিষেকেই সন্তুষ্ট হয়ে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন শিব। সোমবার উপোস রাখলে সকল সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। সোমবারের উপবাসের পূর্ণ ফল লাভের জন্য এর নিয়ম, মন্ত্র, ব্রত কথা এগুলো আমাদের জানা উচিত। তাহলে চলুন এক এক করে সকল কিছু জেনে নিই। পুজোর নিয়ম বিধি। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পবিত্র নদী অথবা গঙ্গা জল মেশানো জলে স্নান করা উচিত। এই দিন শিবগৌরীর পুজো করা হয়। শিবের পূজার পরে সোমবার ব্রত কথা অবশ্যই শুনতে হবে। কোনো মন্দিরে শিবের জলাভিষেক করা হয়। উপবাসের তৃতীয় প্রহর পর্যন্ত এটি করা যায়। অন্তত 16 সোমবার উপবাস রাখলে সুফল মেলে। সোমবার ব্রত কথা। প্রাচীনকালে এক নগরে এক মহাজন বাস করতেন। তার ছিল অঢেল ধন সম্পত্তি, কিন্তু ওই মহাজন নিঃসন্তান। তার কারণে তিনি খুবই দুঃখিত থাকতেন। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পুজো করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্যে লেখা আছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। শিব মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র 12 বছরের আয়ু দেন। এই কথা শুনে মহাজন আনন্দিত হয়, আবার দুঃখও পায়। কিন্তু সে শিবের পূজা বন্ধ করে না। নিয়মিত সোমবার উপবাস রাখত ও ব্রত কথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তানের জন্মগ্রহণ করে। ছেলে 11 বছরের হয়ে গেছে। মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠিয়ে দেন। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বললেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এইভাবে যজ্ঞ করতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফোন দিয়ে আটেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দেবেন। বিবাহের পরে মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলেও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করেন। যেদিন ছেলের বয়স 12 বছর হয় সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করেন। সেই সময় শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বললেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে ওঠে। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে ফেলে, তার আপ্যায়ন করে নিজের মেয়ের সঙ্গে তাকে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও প্রাণত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠী, তোমার সোমবার উপবাস ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস ব্রত করে এবং এই সোমবার উপবাসের ব্রত কথা শোনে, তার সমস্ত দুঃখ দূর হয় এবং সকল মনস্কামনা পূরণ হয়। সোমবার ব্রত কথা সম্পূর্ণ হলো। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।